চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। ভালো কাজের জন্য সংবর্ধনা প্রদান করা হলো পশ্চিম ত্রিপুরা জেলার ৫ জন আশা কর্মী ও ৩ জন আশা ফেসিলিটেটরকে। বৃহস্পতিবার আইজিএম হাসপাতালের কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মেয়র দীপক মজুমদার কি বললেন শোনাচ্ছি।
যে সকল কর্মসূচি বা যে সুযোগ সুবিধাগুলি একদম অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের প্রতিটি ঘরে পৌঁছানোর কাজ কিন্তু সারা রাজ্যের আশা কর্মীরা এবং আশা ফেসিলিটেটররা এই কাজগুলি দেখেন। মূলত পাঁচটি বিষয়ের উপর তারা কাজ করেন, সবটা কাজই করেন, বিভিন্ন বিভাগের কাজও তারা করে থাকেন। শুধু স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে তারা যে কাজগুলি করেন, পাশাপাশি অন্যান্য দপ্তরের অনেকগুলি কাজগুলি তারা করে থাকেন।
উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পশ্চিম জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্যরা। এখন রয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।